মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মারিশদা বিজেপির অবস্থান বিক্ষোভে উপস্থিত বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বুধবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বিজেপির উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি তিন ব্লকের মারিশদাই ব্লক কার্যালয়ের সামনে ধর্ণা মঞ্চ করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের দাবি পূরণ না হলে তাদের আন্দোলন থামবে না বলে জানান বিজেপি নেতৃত্বরা। কেন্দ্রীয় সরকার যখন ন্যায় সংহিতা আইন পাশ করেছিলেন তখন মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছেন, অথচ রাজ্য সরকার তড়িঘড়ি বিধানসভা অধিবেশন ডেকে ফাঁসির আইন পাশ করতে হলো। এর প্রতিবাদে কাঁথি তিন ব্লক অফিসের সামনে অবস্থান ধর্ণা কর্মসূচিতে নামে বিজেপি। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যতদিন না পদত্যাগ করছেন ততদিন বিজেপির আন্দোলন চলবে বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের বিক্ষোভ সমাবেশে বিজেপির কয়েকশো কর্মী ও সমর্থকেরা সামিল হন। এদিন কুদি বিডিও অফিসের সামনে অধিক সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
হয়েছেন, এই অবস্থানে সফলতা কামনা করি। আজকে রাত্রে নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে যে কর্মসূচি, তাতে আমি কলকাতাতে ধর্মতলাতে যোগ দেব, তাই কলকাতা যাচ্ছি। বিস্তারিত বক্তব্য হবে না। আমি আমাদের দুজন মন্ডল প্রেসিডেন্ট, তাদের ধন্যবাদ। বিরোধী দলনেতা আছেন এখানকার পঞ্চায়েত সমিতি, তাকে ধন্যবাদ। আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং আগামী সপ্তাহে জেলা থেকে ডেট পেয়ে যাবেন। কাঁথিতে দশ হাজারের একটা মিছিল হবে, ওই মিছিলে আমি থাকবো এবং মিছিলের শেষে বক্তব্য রাখবো বিস্তারিত হবে। সবাই ভালো থাকবেন।